এটাকে উঠিয়ে কাজে লাগাতে হবে। সারাক্ষণ শুধু পড়া পড়া পড়া, এত বড় ধিঙ্গি মেয়ে হয়ে গেছে। কাজ করবে? হ্যাঁ, ছাড়া যাই গিয়ে এক্ষুনি যদি না উঠিয়েছি দেখ। কি রে, ঘরের কাজগুলো কে করবে? বোন পড়ছে পড়ছে, তুই ঘরের কাজগুলো করতে পারছিস না? কোনো কাজ নেই না? সারাক্ষণ আমিই তো সারাক্ষণ খেটে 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 বেরোচ্ছি। শিগগিরই যা ঘর।
আচ্ছা মা, ঠিক আছে, করছি। আচ্ছা মা, হয়ে গেছে। এবার কোনো কাজ থাকলে বলো, আমি করে দেবো। চল।
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা গোছা, এখন অনেক কাজ বাড়ি আছে, সারা বাড়ির কাজ বাকি আছে।
ঠিক আছে মা, করে দিচ্ছি।
বাচ্চা কি করছে? অঙ্ক করছি মা।
ওইটা ওইটা কোথায় কাজ করছে? বসে নেই তো, কিছু করছে না তো? হুম, কাজ করছে তো?
না না,
হুম, ভালো মেয়ে, তুমি সারাক্ষণ পড়বা, তুমি আমার লক্ষ্মী, তোমাকে আমি খুব ভালোবাসবো, তুমি ভালো।
হয়ে গেছে মা অঙ্কটা, আবার কি করবো?
হুম, না তোমাকে কিছু করতে হবে না, তুমি কি খাবা বলো, আমি ওকে বলছি এক্ষুনি যেন রান্না করে এনে দেয় তোমার জন্য, ঠিক আছে? তোমার যা যা লাগবে ওকে বলে বলে কাজ করাবা, ঠিক আছে? ওকে বসে থাকতে দেবো না একদম। ভালো লাগে না আমার, একদম সহ্য হয় না, আমার সিরিয়াসলি।
মা, রাত্রিবেলা কি রান্না করতে হবে বলো?
হ্যাঁ, রাত্রিবেলা রান্না তো, রাত্রিবেলা রান্না ভাবছি, আদি ভাবছি একটু বিরিয়ানি খুব খেতে ইচ্ছা করছে। তোর বোন বলছিল একটু বিরিয়ানি খাবে, তার সাথে চিকেন কষা খাবে, পারবি তো বানাতে? দেখ সব রেডি আছে, ফ্রিজে ফ্রিজে সব আছে, সেগুলো দেখে দেখে বের করে রান্না কর। যদি কিছু হেল্প লাগে আমি নাই কেটে কুটে দেবো, ঠিক আছে, বাট আমি করতে পারবো না, আমার কিন্তু আজকে বিশাল শরীর খারাপ, ঠিক আছে?
ঠিক আছে, আমি তো বিরিয়ানি রান্না করতে পারি না, কিন্তু তোমরা বলছো বলে চেষ্টা করে দেখতে পারি।
হ্যাঁ, তুই পারিস কি না পারিস আমি দেখতে চাইছি না, তুই এখনই করবি, আমি যেটা বলেছি সঙ্গে সঙ্গে। বোন বলেছে বলে কথা, ঠিক আছে? তোকে করতেই হবে। তুই কি এবার রাজরানী নাকি যে বসে বসে তোকে খাওয়াবো? হ্যাঁ, তোর জন্য কে কটা পয়সা দিয়ে রেখে দেয়?
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। তুই আমার জন্য এখন একটা মিষ্টি বা কিছু খাবার নিয়ে আয়, চকলেট, আর তোর বোন বলছে ঠান্ডা জল খাবে, সেটা একটু নিয়ে আয় যা।
এই যে হুম, চকলেট আর জল।
এটাই ছিল ফ্রিজে?
হ্যাঁ।
ঠিক আছে, যা কাজ। উফ, একে বলি সারাক্ষণ কাজগুলো করে রাখ, আমার আর ভাল লাগে না শরীরটা। বাপরে, মাথাটা কেমন ঘুরছে। বাড়িতে কেউ নেই কি রে? তোরা কোথায় রে?
দূর কে, আমার এখন টিভি দেখার টাইম, কে পড়ে আছে আমি আর দেখবো না।
মা, তুমি পড়ে গেলে কি করে? তোমার কি হয়েছে? মা ওঠো। মা কি হয়েছে তোমার? ওঠো মা,
আচ্ছা,
ওঠো, ওঠো। চলো চলো চলো, ওখানটা বসো তুমি।
একটু জল খাওয়া।
হ্যাঁ আমি জল নিয়ে আসছি, এখানটা শো তুমি, জল নিয়ে আসছি আমি। মা ওঠো, উঠে জল খাও, ওঠো,
হ্যাঁ দে জল দে। আচ্ছা,
জলটা খাও।
মাথাটা খুব ব্যথা করছে রে,
শরীরটা আগে থেকে ঠিক লাগছে?
মাথাটা প্রচন্ড ব্যথা করছে।
শো, আমি মাথাটা টিপে দিচ্ছি তোমার।
দেখ, তোর সাথে আমি কত অন্যায় করেছি, তুই আমার শরীর খারাপ, তুই আমায় দেখছিস। আমার নিজের মেয়েটা দেখ আমাকে দেখে টিভি চলতে দেখতে চলে গেল। কি কপাল, তোর সাথে অন্যায় করেছি তো তাই জন্যই এগুলো দেখছি আমি।
মা তোমার এখন শরীর খারাপ, তুমি এগুলো কিচ্ছু বলো না এগুলো।
না রে, এটাই তো ঠিক, তাই না বল?
মা শরীর খারাপে শুয়ে আছে, যাই আমি একবার দেখে আসি। মা, মা তোমার শরীর খারাপ, আমি তোমাকে তাও না দেখে চলে গেছি।
হ্যাঁ, আমিও তো তোর দিদির সাথে কম ভুল করিনি, তো তুইও কেন করবি না আমার সাথে বল? ঠিক আছে, সবাই সবাইকে ক্ষমা করে দিয়ে আমরা ভালোভাবে আবার সুস্থ জীবনযাপন শুরু করে দিই। আর তোরা ছাড়া আমার কে আছে বল, তাই না? তোরাই আমার সব।